এইখানে তোমার দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ। সাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করে দাঁড়ি, পুঁতির মালা এক ছড়ি নিতে কখনো হইত না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসোনা হেসোনা দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নির্ঝুম নিরালায়। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, এই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। তারপরে এই শূন্য জীবনের কাটিয়াছে যত পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই শুধু চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিতে গুনিতে ভুল করে গুনি সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক। আয় আয় দাদু গলা গলি ধরে কেঁদে যদি হয় শোক, এইখানে তোর বাপজি ঘুমায় এইটা যে তোর মা, কাঁদছিস তুই কি করবি দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ যে তোর এসে কহিল মোরে ডাকি, বাজানের মোর আজকে আমার শরীর কি যেন করে থাকি থাকি। গোরের কাফনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলে বাজানের মর কোথায় যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে।
সারা দুনিয়ার যত ভাষা ছিল কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙ্গল চোয়াল দুই হাতে জড়ায় ধরি, তোমার মা যে কত কাঁদিত সারাদিন মান ভরি। পথ দিয়ে যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথলে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বার বেতে বুক ফাটাইত চোখের জলে বুঝি নাহি। গলাটি তাদের জড়াইয়ে ধরে কাঁদিত তোমার মা, চোখের জলে গহীন সাহারে ডুবায় সকল গাঁ। উদাসীনী সেই পল্লী বেলায় নয়নের জলে বুঝি, কবর দেশেতে অন্ধকার ঘরে কত পেয়েছিল খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাজ, হাই অবাগিনী আপনি মরিল মরণ বিষের তাজ। যাইবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যায়, বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদু আমার লক্ষ্মী আমার রে, কত ব্যথা মোর জানছি যে আমি ছাড়িয়া যাইতে তোরে। ফুটায় ফুটায় দুইটি গাল ভিজায় চোখের জলে, কি যেন আশিস করে গেল মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডেকে কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথল খানি ঝুলাইয়ে দিও ভাই। সেই সে মাতল গলিয়া পচিয়া মাসি মিছিয়া মাটির সনে, পরাণের ব্যথা মিটে না কহায় জেগে উঠে ক্ষণে ক্ষণে। হাত জোর করে দোয়া কর দাদু, এ খোদা দয়াময় বেহেশত নসিব করি ওগো তুমি মোর বাপ মায়। এইখানে তোর বুঝির কবর পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিলাম কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পে। এত আদরের বুবু যে তাহারে ভালোবাসিত না মোটে, হাতেও যদি না মারিত শত মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে, দুই দিনের তরে নিয়ে যেও মরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষায় চামার চাহি কি ছাড়িয়া দিতে, অনেক কইয়া নিলাম তাহারে সেবারে এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে ফুটে না সীতায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাটাইত যেন দিন, কি যেন তার পরাণে বাজিছে মরণ তাজের বিন, কি যেন পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে। এইখানে তার কবর দিয়েছি দেখ দাদু ধীরে, ব্যথা তোরা হাই হতভাগিনী রে, বাসে নাই কেহ ভালো। কবর তাহার জড়ায় ধরেছে বন ঘাসগুলি কালো, বনের ঘুঘুরা উহু উহু করে কেঁদে মরে রাত দিন, গাছের পাতায় পাতায় কাঁপিয়া উঠে যেন তারি বেদনার বিন। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, আমার বুবুর তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। এইখানে তোর ছোট ফুপু ঘুমায় 7 বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেশতে দাঁড়বে। ছোট বয়সে মায়ের হারায়ে কি যেন ভাবিত সদা, কি যেন তার পরাণে লুকিয়েছিল কত ব্যথা। একদিন গেলাম সবজির হাটে তাহাকে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনি আছে, কি যেন সাপে দংশন পেয়ে মা আমার মারা গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানেতে আরো কাছে এইখানে আই দাদু, কথা কস না গো জাগিয়া উঠাবে ঘুম ভোলা মোর জাদু। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সে কি করুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, বেহেশত নসিব করিও গো তুমি, যত আছে মৃত্যু ব্যতীত প্রাণ। কবি জসীমউদ্দীন অনেকগুলি লাইন ছাড়া গেছে। কবি জসীমউদ্দীন কবর নিয়ে বলতে চাইছে, একটা বংশকে আমার শরীরে যদি উই পোকা দিয়ে দেন, যখন কবর আমি চলে যাব, আপনি চলে যাবেন, পোকাতে মাংসগুলো খেতে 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 একদিন শেষ করে মাটিতে পরিণত করে দেবে। তো বিশ্ব মানব কুল যেটা রয়েছে, এটাকে কবর একটা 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 করে শেষ করে নিয়ে চলে যাচ্ছে। এর জন্য কবি তো বলছে যে কবর যেন ফ্যামিলিকে জিরো করে দিল। অতএব বন্ধুরে, কবর একটা কঠিন জায়গা।
জি, কবর একটা সাংঘাতিক জায়গা, যে জায়গায় একবার গেলে আর কেউ ফিরে আসে না। আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।